বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গেজেলি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির সীমানার শেষ ভাগে এবং এশিয়া মহাদেশের শেষ ভাগে, দুইটি মহাদেশের মাঝখানে অবস্থান করছে এই দেশটি, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম তুরস্ক। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং কিভাবে আপনি অল্প সময়ের তুরস্কের ভিসাটি লাভ করতে পারবেন এই ধরনের তথ্য, এবং যাওয়ার পরে আপনার সুযোগ সুবিধা, বেতন এবং তুরস্কের ভবিষ্যৎ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা তুরস্কে যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, তুরস্ক, কেউ বলেন তুরস্ক, কেউ বলেন তুর্কি, তবে তুরস্কের চেয়ে তুর্কি নামে এই দেশটি সবচেয়ে বেশি পরিচিত। এই দেশটি এশিয়া মহাদেশের শেষাংশে এবং ইউরোপ মহাদেশের শেষাংশে, দুইটি দেশের মাঝখানে অবস্থান করছে এই দেশটি। যারা ইউরোপ কান্ট্রির স্বপ্ন বুনছেন তারা দ্রুত যেতে পারবেন তুরস্কতে। তুরস্কতে যাওয়ার পরে কমপক্ষে ছ মাস বা এক বছর কন্টিনিউ কাজ করার পর আপনি বৈধভাবে ইউরোপ কান্ট্রির যে কোনো দেশে আপনি Visa নিয়ে যেতে পারবেন। তুরস্কের ভিসাটি পাবেন আপনি এক মাসের মধ্যে, পরবর্তী পনেরো দিন, টোটাল পঁয়তাল্লিশ দিনের মধ্যে পাবেন আপনি man power clearance card, smart card. তার পরবর্তী আরো পনেরো দিন, টোটাল দু মাসের মধ্যে তুরস্কে পৌঁছে আপনি আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনাদের জন্য কি কি কাজ রয়েছে তুরস্কতে? প্রথমেই আমি আলোচনা করব যারা পড়াশোনা জানেন, শিক্ষিত, মোটামুটি ইংরেজিতে কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে কাজের সুযোগ। এই দুটি সেক্টরে যাদের অভিজ্ঞতা রয়েছে, বিশেষ করে আবাসিক হোটেলে হাউসকিপার, রেস্টুরেন্টে ওয়েটার, শেফ, কোক ইত্যাদি পদে যাদের অভিজ্ঞতা রয়েছে এবং সার্টিফিকেট রয়েছে, আপনারা একই পদে কাজ করার সুযোগ পাবেন। এছাড়া যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে যারা টেকনিশিয়ান, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver এবং ভেকো ড্রাইভার, আপনারা কনস্ট্রাকশন সেক্টরে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা দক্ষ নন এবং পড়াশুনো আপনার তেমন জানা নেই, আপনারা সুযোগ পাবেন বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে রয়েছে প্যাকিং ম্যান এবং প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে তো আপনাদের সুযোগ থাকছেই। দর্শক, তুরস্কতে প্রতিটি সেক্টরে প্রতিদিন আপনাকে বেসিক ডিউটি করতে হবে আট ঘন্টা করে। সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। তুরস্কে যারা কাজ করবেন অদক্ষরা স্যালারি প্রাপ্ত হবেন পাঁচশত ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে ছয়শত ইউএস ডলার পর্যন্ত। এছাড়া যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন আপনারা স্যালারি প্রাপ্ত হবেন ছয়শত ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউএস ডলার পর্যন্ত। আমরা তুরস্কের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, যারা খুব অল্প সময়ের মধ্যে এক মাসের মধ্যে Visa লাভ করে দু মাসের মধ্যে যেতে চান তারা তুরস্কের জন্য ফাইল জমা করুন, Visa লাভ করে তুরস্কে গমন করুন। এবং তুরস্কের ভবিষ্যৎ হচ্ছে আপনি বৈধভাবে এক বছর কাজ করার পরে আপনি ইউরোপ কান্ট্রিতে যাওয়ার একটি সুবর্ণ সুযোগ পাবেন। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার পঞ্চমতলা একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। দর্শক, তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং কিভাবে অল্প সময়ের মধ্যে আপনি তুরস্কের ভিসাটি লাভ করতে পারবেন এই ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।